তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের সামনে আরেকটি নতুন প্রজেক্ট নিয়ে আসলাম।
তো সেই প্রজেক্ট হচ্ছে Yescoin। তো এই যে দেখেন আমি কিন্তু এই যে গ্রুপে পোস্ট দিয়েছি, এই প্রজেক্টটা কিন্তু বাইন্যান্স সাপোর্ট দিয়েছে। দেখেন বাইন্যান্স কিন্তু নিজে এখানে সাপোর্ট দিয়েছে, এই যে দেখেন বাইন্যান্স কিন্তু নিজে সাপোর্ট দিয়েছে ইয়েস কয়েনকে, ঠিক আছে। তো আপনারা বুঝতে পারছেন যে এটা কি কোন জায়গায় পৌঁছাবে এই প্রজেক্টটা। আর এখানে দেখেন, এই যে দেখেন আমি কিন্তু এখানে কিন্তু আমি অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এটি পোস্ট করে দিয়ে দিছি। তো এটাতে আপনার অ্যাকাউন্ট করার জন্য আপনি প্রথমে কী করবেন, তো এটাকে যদি আপনার এই অ্যাকাউন্টটা করতে চান তাহলে কী করবেন, সরাসরি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে না হলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ঠিক আছে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়ার পরে আপনারা কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেখানে অফার লিঙ্ক থাকবো, অফার লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, যেটার ভিতরে আমি কি সবসময় আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। তো আপনার এই অফারটা জয়েন করার জন্য আপনারা প্রথমে কী করবেন, সেই অফারের লিঙ্ক, ওই সেই লিঙ্কে চাপ, অফার লিঙ্কে চাপ দেওয়ার পরে আপনাদেরকে সরাসরি এই যে আপনাদেরকে সরাসরি কিন্তু এই যে এই পোস্টটাই নিয়ে আসবে, ঠিক আছে, এই পোস্টটাই নিয়ে আসবে। তো আপনার এই পোস্টে কী করবেন, এই লিঙ্কে প্রথমে ক্লিক করবেন। তো আপনার সরাসরি কী করবেন, সেই অফারটার লিঙ্কের জন্য ওই যে আমাদের চ্যানেল, ঠিক আছে। তো অফার লিঙ্কে চাপ দেওয়ার পর তারপর ওই যে আপনাদেরকে এই চ্যানেল নিয়ে আসবে প্রথমে। তো চ্যানেলে এই যে এই চ্যানেল, ঠিক আছে। তো প্রথমে আপনারা চ্যানেলে জয়েন হবেন, প্রথমে এই যে মিউটের জায়গায় আপনার চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তো আপনাদেরকে সে আমি অফার লিঙ্কে নিয়ে যাই। তো এই দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেল আসার পর আমি অফার লিঙ্কে চাপ দেওয়ার পর আপনাদের সামনে সরাসরি যেরকম একটা লিঙ্ক আসবে, ঠিক আছে। তো দেখেন ভালো মতন অফারটা দেখে নিন, এই যে এইটা পোস্টটা দেখেন ভালো মতন। আপনার সরাসরি লিঙ্কে চাপ দেবেন, লিঙ্কে চাপ দেওয়ার পর আপনাদের স্টার্ট বাটন আসবে। তো আপনার সরাসরি এই যে এখানে স্টার্ট করে দেবেন, ঠিক আছে, এখানে স্টার্ট করে দেবেন। স্টার্ট করার পর তারপর আপনাদের এখানে এরকম একটা পেজ আসবে। এরকম পেজ আসার পর আপনারা সরাসরি কী করবেন, এখান থেকে যে জয়েন, নিচে যে জয়েন বাটন আপনারা দেখতে পাচ্ছেন, তো এই যে এখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আমরা জয়েন হয়নি। তো এখান থেকে জয়েন হওয়ার পর কিন্তু আমাদের কিন্তু এখানে 1,35,026টা টোকেন কিন্তু তারা আমাদেরকে গিফট করছে, ঠিক আছে। তো এই দেখেন তারা কিন্তু আমাদের এখানে কয়েন দিয়ে দিছে। এখানে আপনি ইয়েস দিয়ে দেবেন, ইয়েস দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে আমরা আবার তো গো ব্যাক দিই, তারপর আপনাকে প্রত্যেকটা টাস্ক দেখাইতেছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কয়েন বেশি হবে। যদি কয়েন যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছু মাঝখান থেকে দেখলে কয়েন বেশি হবে না, এটা কিন্তু আমি বলে দিলাম। তো আপনি কী করবেন, এখানে আসার পর আপনার সরাসরি দেখেন এই যে এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা শো করবে। এই যে প্রথমে যেখানে আপনার ব্যালেন্সটা শো করবে, যে এই ব্যালেন্সটা শো করবে। আর আপনার কী করবেন, এই যে স্ক্রিনটা আছে না আপনার ফোনের স্ক্রিন, যে এই যে উপরে যে এই যে কয়েনগুলো, এই যে কয়েনগুলো, যে এই যে কয়েনগুলো, ঠিক আছে, এই যে কয়েনগুলো, এখানে আপনি কী করবেন, আপনার হাতের আঙুল দিয়ে এটির উপরে হালকা করে আলতোভাবে ঘষা দিবেন, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু ঘষা দিতেছি, এখানে দেখেন ঘষা দেওয়ার পর কিন্তু এই যে দেখেন ইনবক্স দিচ্ছি, তো আমি এটা এই দেখেন কিন্তু আমার কিন্তু কয়েন কালেক্ট হইতেছে। তো আপনারা দেখেন এই যে কয়েন কালেক্ট হইতেছে কিন্তু।
তো দেখেন এভাবে কয়েন কালেক্ট করবেন। তো এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন এভাবে আপনাদের কাজ করতে হবে। তো আপনাদের কি আরও কয়েন বাড়ানোর জন্য আপনারা প্রথমে কী করবেন, আপনার সরাসরি এই যে এখান থেকে দেখেন, এই যে এখান থেকে দেখেন এই যে আর্ন অপশন আছে, ঠিক আছে? এই যে আর্ন অপশন, এই যে আর্ন অপশন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে এই আর্ন অপশনে একটা ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর আপনাদের কী করবেন, এই যে এই জায়গায় দেখেন আপনারা কিন্তু তাদের কিন্তু এই যে এই জায়গায় দেখেন কিন্তু এই যে বাইন্যান্স আছে, তারপরে দেখেন রিটুইট, তাদের টেলিগ্রাম, তাদের টুইটার পেজের একটা রিটুইট করতে হবে। এই যে দেখেন তাদের টুইটারকে যদি আপনি ফলো করেন তো 1 লাখ পয়েন্ট পাবেন। তাদের টেলিগ্রামে কিন্তু জয়েন হলে কিন্তু আরও 1 লাখ। তো উপরে দেখেন আরও কিন্তু আছে, ঠিক আছে? দেখেন আমি আবার দেখাইতেছি, এই যে দেখেন। তো আমরা এই যে প্রথমটাই দেখাই আপনাকে। প্রথমে আপনি কী করবেন, এই যে এই যে দেখেন এই যেগুলো, এগুলোর ভিতরে আপনি জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে দেখাই, এই যে আমি জয়েনে ক্লিক দিলাম। জয়েনে ক্লিক দেওয়ার পর তাদের কিন্তু এই যে দেখেন তাদের কমিউনিটিটা কিন্তু 1 মিলিয়ন প্লাস ফলোয়ার, এই সাবস্ক্রাইবার। তো আপনি কিন্তু এটা জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর তারপর আপনার এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে? কমপ্লিট হওয়ার পর এই যে দেখেন আমার এখানে 1 লাখ ছিল পয়েন্ট, এখানে কিন্তু আমার পয়েন্ট 2 লাখ হয়ে গেছে। আপনার ব্যালেন্সে দেখেন পয়েন্ট কিন্তু 2 লাখ, এই পরে দেখেন পয়েন্ট কিন্তু 2 লাখ, ঠিক আছে? তো আপনারা যারা যারা এটা বুঝেন না, তো আপনারা যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের বায়োতে কিন্তু আমার আছে, অ্যাডমিন আইডি আছে, অ্যাডমিন মেসেজ দিবেন। তো দেখেন এখানে কিন্তু টুইটার, তাদের টুইটারটা ফলো করতে হবে। তো টুইটার ফলো করবেন, তো তাদের টুইটারটা ফলো করার পরে আপনার পুরো সরাসরি টুইটার থাকলে টুইটার ফলো করে দেবেন। টুইটার ফলো করে কিন্তু বের হয়ে আসবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখেন বের হয়ে আসার পর তাদের দেখেন কিন্তু এখানে কিন্তু আমরা দিয়ে দিছে। তো টেলিগ্রাম গ্রুপে তাদের জয়েন হইতে হবে। টেলিগ্রাম গ্রুপে আমরা দিই। টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার পর তারপরে এখানে কিন্তু আমরা যদি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিই, নিচে থেকে জয়েন হয়ে নিলাম। জয়েন হওয়ার পর দেখেন তারা কিন্তু এটা পোস্ট করছে যে নোট কয়েন কিন্তু পোস্ট করছে, ঠিক আছে? মানে কি পোস্ট করছে। তারপর তাদের এই যে এক্স রকেটের এক্স তাদের টুইটার যদি তাদের টুইটার পিন পোস্ট যদি আমরা রিটুইট করি, তো রিটুইট করার পরে কিন্তু আমরা কিন্তু আরেকটা আপনার আরও 1 লাখ পয়েন্ট পেয়ে যাবো, ঠিক আছে? দেখেন এখানে পেয়ে গেছি। কিন্তু এই পরে বাইন্যান্স, তো বাইন্যান্সে একটা ক্লিক করি। বাইন্যান্সে ক্লিক করার পর আপনাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে বাইন্যান্স সাইন আপ করতে বলবে। তো আপনি বাইন্যান্স থাকলে সাইন আপ করবেন। আমার হিসেবে বাইন্যান্সটা না সাইন আপ করে ভালো। আপনার পেজটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখেন কিন্তু এখানে মিশনগুলো কিন্তু কমপ্লিট, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আমার কিন্তু অলরেডি প্রায় 7 লাখ পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু 7 লাখ পয়েন্ট হয়ে গেছে। তো এটা আপনারা বুস্ট করবেন, বুস্ট করলে আর এই যে দেখেন এখানে কিন্তু পয়েন্ট উঠতেছে 1 করে, ঠিক আছে? এখানে কিন্তু পয়েন্ট উঠতেছে 1 করে। তো এটা বুস্ট করার জন্য আপনি কি করবেন, নিচে যে এই যে দেখেন এই জায়গায় কিন্তু বুস্ট অপশন আছে, এই যে দেখেন এই যে বুস্ট অপশন কিন্তু এই যে এখানে বুস্ট অপশন, এই জায়গায় দেখেন এই যে বুস্ট অপশন, ঠিক আছে? বুস্টে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই বুস্টে একটা ক্লিক করবেন। বুস্টে ক্লিক করার পর এই দেখেন এখানে কিন্তু আমরা 5 লাখ পয়েন্ট দিয়ে এই যে রোবটটা আমরা কিনতে পারবো, ঠিক আছে? তো এই রোবট কিনতে পারবেন আপনার 5 লাখ পয়েন্ট দিয়ে। আর আপনার এই যে দেখেন এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার লেভেল আপ হবে, ঠিক আছে? তো এখানে লেভেল আপ হবে। তো আপনার এখানে যদি ক্লিক করে তারপরে আপনার লেভেল আপে দিই, দেখছেন এই লেভেল আপে দিলে কিন্তু আমার এখান থেকে কিন্তু পয়েন্ট কাইটে নিছে, 200 পয়েন্ট কাইটে নিছে। এখানে যদি আমরা এখনই করি, ক্লিক করে দেখেন এই যে এখানে কিন্তু আমাদের দুইটা করে দিতেছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু আমাদের দুইটা করে দিতেছে। তো এই যে নিচের যে এই অপশনটা আছে, এটা যদি আপনি বুস্ট করতে চান, এই যে পাওয়ারটা যদি আপনি বাড়াইতে চান, এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা বাড়ানোর জন্য আপনি কী করবেন, আবার বুস্টে ক্লিক করবেন। বুস্টে ক্লিক করার পরে যে তারপর আপনার এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, তারপরে আবার লেভেল আপ করবেন। লেভেল আপ করার পর আবার কিন্তু আপনার এখান থেকে 200 পয়েন্ট কেটে নেবে, ঠিক আছে? দেখেন কিন্তু 200 পয়েন্ট কেটে নিছে, তার কিন্তু এখানে বাড়িয়ে দিছে, এই দেখেন, দেখছেন? তো আরও দেখেন এই যে নিচে কিন্তু আরও আছে, এগুলো যদি আমরা বুস্ট করি তাহলে কিন্তু আমরা কয়েনগুলো আর বেশি বেশি পাবো। তো আমি বুস্ট করে নিলাম, দেখেন আপনারা বুস্ট করে নেবেন। যাদের কয়েন বেশি আছে তাদের এই যে এটা 5 লাখ পয়েন্টে কিন্তু আমি এটা বাই করে নিলাম। দেখেন এটা কিন্তু আমি বাই করে নিলাম, দেখেন এটা কিন্তু আমি বাই করে নিলাম। তো দেখেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট, এই যে দেখেন এখানে কিন্তু আমার হাত ঘষা লাগতেছে না, ওই যে দেখেন আমার কিন্তু ওই রোবটটি আমাকে করে দিতেছে পয়েন্ট, দেখছেন? তো দেখছেন এইভাবে কিন্তু এটার ভিতরে কাজ করবেন। আর এটা যদি আপনারা রেফার করতে চান, রেফার করার জন্য আপনারা কী করবেন, সরাসরি এই যে ফ্রেন্ডস অপশনে চলে আসবেন। ফ্রেন্ডস অপশনে আসার পর আপনি কী করবেন, এই যে এখানে দেখেন সেন্ড ইনভাইট, ঠিক আছে? তো সেন্ড ইনভাইটে যাই, সেন্ড ইনভাইটে যাওয়ার পরে যে share invite link, share invite link, নাহলে এই যে কপি, আপনার এই যে কোডটা কপি করে তাকে দিবেন, অ্যাকাউন্ট করার পরে সেই কোডটা যদি ওইখানে বসায় আপনার অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনি এটাতে কাজ করবেন। আরও টেলিগ্রামের অফার আছে আমাদের কাছে, তো আপনার সেগুলো যদি আপনারা চান, তো এই যে দেখেন আমার কিন্তু ওই যে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, ঠিক আছে? এই টেলিগ্রাম চ্যানেল কিন্তু আমি এই যে দেখেন ট্যাপসপ যারা কাজ করেন না, কিন্তু এই যে ট্যাপসপ কিন্তু এখানে আছে, ঠিক আছে? তো ট্যাপসপে কাজ করবেন, ট্যাপসপ কিন্তু আমাদের 30 তারিখে পেমেন্ট দিয়ে দিবে। তো এই যে দেখেন এখানে সব ধরনের আপডেট দিয়ে দিই। তো এরকম আপডেটের জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আর বিশেষ করে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো সবাই কাজ করেন, ধন্যবাদ।